একটি বহুজাতিক ও বহু ধর্মের অনুসারী শান্তিপ্রিয় জাতি। দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে একটি উন্নত ও ধনী দেশ, মিনি এশিয়াও বলা হয়ে থাকে। আমরা আরো একটা হোটেলের কাছেই চলে আসলাম। আমরা গাড়ি ছেড়ে দিয়ে আমাদের মতো করে ওই ছেলেটির ওখানে যাচ্ছি যিনি আমাদের জন্য অপেক্ষা করছে।
গিয়া থাইল্যান্ড মাইল্যান্ড যাওয়ার চিন্তা আছে আর কি।
আমরা অবশেষে ওকে খুঁজে পেলাম।
টেবিলে।
শুরু করলাম।
আচ্ছা, আগে এরা খেলোই
কি জিনিস
মালয়েশিয়ান খাবার, ইন্ডিয়া বাংলা টোটাল। আচ্ছা, এটা এটা প্রাইস কত ভাই? প্রাইস কত?
হুম, প্রাইস সম্ভবত বারো থেকে পনেরো টাকা হইতে পারে।
মালয়েশিয়ান টাকা পনেরো টাকা।
এই খাবারের নামটা কি?
নাসি গোরেং,
নাসি গোরেন।
নাসি গরেং।
হ্যাঁ, এখানে
এটা হচ্ছে খাবারের নাম হচ্ছে নাসি গরেং। এখানে ডিম আছে, ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস সাথে ডিম আছে, এই আলাদা আবার চিকেন দেওয়া। যে নাসি গরেং। তুই খাওয়া শেষ করছিস?
হুম হুম
তোর হয় না এখনো? ভাই আপনি খাইছেন? আপনি তো কলকাতার রুটি খাইলেন নাকি?
এই চিকেনের নাম কি?
ভাইয়ের নাম কি? বড় নাম কি?
জীবন জীবন জীবন
রিপন, জীবন,
সাজিদুর রহমান জীবন।
সাজিদুর রহমান জীবন।
ভাই আছে, ভাইয়ের ওখানে আসলাম। এসে এই যে আমরা খাবার খাচ্ছি।
ভাইয়ের সাথে দু বছর আগে
দেশি মানুষ দেখলেই ভালো লাগে।
দু বছর আগে দেখা দার্জিলিং এ,
আচ্ছা,
ওখান থেকে পরিচয়।
বাহ,
দু বছর পর আবার মালয়েশিয়া আসলাম। ভাই যেহেতু মালয়েশিয়া থাকে,
আবার এখানে দেখ, তার এখানে চলে আসলাম নাকি? কালকে গেলাম আমার বন্ধুর ওখানে,
তার এখানে চলে আসলাম। হুম।
অন্যরকম একটা অনুভূতি, ঠিক না? নতুন একটা খাবারের স্বাদ নিয়ে আলী দুটো ছবি তুললো। ওখান থেকে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে সাগরের পাড়ের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। অসম্ভব সুন্দর একটা জায়গা। এটা স্মৃতির ডায়েরিতে রেখে দেওয়ার জন্য আমরা দীর্ঘ সময় এখানে অতিবাহিত করলাম।